মায়ের হাতের রান্নার কিন্তু একটা আলাদাই স্বাদ, যে স্বাদের কিন্তু কোনো তুলনাই হয় না। তো আজকে তোমার সাথে শেয়ার করছি আমারই মায়ের হাতের একটা দারুণ টেস্টি একটা রান্না, একদম পাতলা পাতলা গরমের দিনের পাতলা মাছের ঝোল, যেটা খেতে কিন্তু হয় দুর্দান্ত। তাই ভাবলাম তোমার সাথে রেসিপিটা শেয়ার করি। তো চলো ফটাফট দেখে নাও কিভাবে মা রেসিপিটা বানালো।
খাবো মায়ের হাতে স্পেশাল pabda macher jhol, পাতলা করে pabda macher jhol, নুন হলুদ মাখ, হ্যাঁ
কালো জিরে, কালো জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে।
টমেটো দিয়ে একদম
আর নামানোর আগে একটু ধনে পাতা দেবো, বাস পাতলা মাছের ঝোল।
পাতলা জল গরম ভাতে দা।
আর এখন গরমের মধ্যে পাতলা পাতলা মাছের ঝোল খেতে ভালোই লাগে।
হ্যাঁ, এই যে এখন মাছে নুন নুন মাখিয়ে রেখেছে, অলরেডি ভাজা চলছে। প্রচন্ড মাছটা ফাটে, তাই ঢাকনা দিয়ে রাখা হয়েছে।
হুম,
ভাজাটা কমপ্লিট হলে তারপর দেখাবো। ওই যে মাছ ভাজা অলরেডি হয়ে গেছে, আরও চলছে মাছ ভাজা। এই যে মা এবার কালো জিরে দেবে তেলে, চলে যাচ্ছে কালো জিরে,
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি,
হ্যাঁ টমেটোটা পেস্ট করে দিয়েছে, তেলের মধ্যে। এবার জিরের গুঁড়ো,
অল্প একটু জিরে,
জিরের গুঁড়ো দিল। এবার হলুদের গুঁড়ো।
একটু নুন, নুন তো লাগবে আন্দাজ মতো, যে যেমন নুন খাও দেবে।
কষানোর সময় এখন দিচ্ছে, পরে লাগলে আবার দেবে। ভালোভাবে কষিয়ে দিচ্ছে।
যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি কালারের জন্য।
কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছে। আর সোনা যেহেতু খাবে ওই জন্য আমার লঙ্কার গুঁড়োটা কমই ইউজ করি, তাই জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটু রঙের জন্য দিয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর পুষির কাণ্ড দেখো, পুষির কাণ্ড চলে এসছে। সোনা এখন থেকে রান্না, হ্যাঁ
মার মতো রান্না শিখছে, মা যেমন রান্না ছোটবেলা থেকে রান্নায় পটু, মেয়েও হচ্ছে এখন থেকে।
হ্যাঁ ও এখন থেকে এখন থেকে রান্না।
সব একা একা, মা একা একা সব করতো, ও এখন একা একা খাওয়া একা, সব একা। দেখি এবার জল দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি।
হ্যাঁ ওরা জল দিয়ে দিচ্ছে।
এই গরমে তোমরা এরকম পাতলা মাছের ঝোল খাবে, দারুণ লাগে। গরমে তো বেশি মশলা খাওয়া ভালো না, এরকম হালকা পাতলা রান্না খেলে দারুণ। মশলা কোটো ধোয়াটা দিয়ে দিলাম জল। এবার ফুটলেই একটু ঢাকা দিয়ে দেবো।
হুম, মাছগুলো দিতে হবে।
মাছটা ফুটলে এখন ভাজা মাছটা দিয়ে দেবো একটু।
হ্যাঁ ফুটলে তারপর ভাজা মাছগুলো। হ্যাঁ এই যে ঝোল ফুটে গেছে, এবার মা
এবার ভাজা মাছটা ভাজা মাছটা দিয়ে দিলাম। যেহেতু পাবদা মাছ নরম, হালকা করে দিতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে,
সবচেয়ে সহজ রান্না পাবদা মাছ, নরম মাছ।
আর খেতেও সুস্বাদু,
হ্যাঁ, এটা ফুটলে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, বাস কমপ্লিট,
দারুণ টেস্টি।
ঝটপট হয়ে যায়। এ হয়ে গেছে মাছ, এবার ধনে পাতা দিয়ে দাও।
হয়ে গেছে, এবার লাস্টে ধনে পাতা দিয়ে দিচ্ছি।
দারুণ টেস্টি একটা পাতলা মাছের ঝোলের রান্না, গরমের জন্য একদম খুবই স্পেশাল আর একদম ভালো রান্না গরমের জন্য স্পেশালি সামার স্পেশাল মাছের ঝোল।
এখন সব পাতলা পাতলা গরমের মধ্যে টক ডাল খেয়ে খেয়ে সব এখন ইয়ে হবে।
হ্যাঁ, মুখ পচে যাবে।
হ্যাঁ, ভেন্ডি, ঢ্যাঁড়স আর পটল
পটল
মাছ, পাবদা মাছ হয়ে গেছে, আবার তুললেই ভেঙে।
কমপ্লিট। এই যে পাতলা মাছের ঝোল রেডি। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখো, আর স্পেশালি এখন যেরকম বললাম গরমের দিনে দারুণ ভালো লাগবে। এখানে ট্রাই করো আর জানিও কেমন লাগলো।